Hey guys, welcome back to my channel. আপনি কি B K triple three log in password বা ট্রানজেকশন পাসওয়ার্ড ভুলে গেছেন? চিন্তা নেই, আজকে আমি আপনাকে ধাপে ধাপে দেখাবো কিভাবে অ্যাক্সেস ফিরিয়ে আনবেন বা পাসওয়ার্ড কিভাবে ফিরিয়ে আনবেন, ঠিক করবেন। যদি আজকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে কারো ভিডিও দেখতে হবে না বা কারো কাছে যেতে হবে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনি নিজে আপনার নিজের অ্যাকাউন্টের সমস্যা নিজে সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রথমে বলে নেই, কোনো ওটিপি, কাগজপত্র বা সিকিউরিটি কোড কারোর সাথে শেয়ার করবেন না। ওটিপি কোড, কাগজপত্র কাউকে দিবেন না, দিলে কি কি সমস্যা হতে পারে, যেমন আপনার ফোন হ্যাং হতে পারে, আপনার ফোন হ্যাক হতে পারে, আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনার কোনো ওটিপি বা কাগজপত্র দিতে হবে না, আপনি নিজে সমাধান করতে পারবেন। ধাপ ওয়ান, আপনার পাসওয়ার্ড ঠিক করতে কি কি তথ্য লাগবে সম্পূর্ণ বিষয়টি আমি আগে বলে নিই। প্রথমে আপনার কাছে যা লাগবে, আপনার রেজিস্ট্রেশন করা ফোন নাম্বার বা ইমেইল, বিকে ডাবল থ্রি নিবন্ধন নাম, আইডি এবং যদি থাকে তাহলে কোনো বিকল্প নেই, আপনি নিজে আপনার নিজের সমস্যা সমাধান করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে লগ ইন পাসওয়ার্ড ঠিক করবেন, তারপর বলে দেবো কিভাবে ট্রানজেকশন পাসওয়ার্ড ঠিক করবেন। ওকে, ধাপ টু, লগ ইন পাসওয়ার্ড recovery বা ঠিক করার নিয়ম। লগ ইন পাসওয়ার্ড রিকভারি বা ঠিক করার জন্য বিকে ডাবল থ্রি অ্যাকাউন্টের লগ ইন পেজে গিয়ে ফরগেট পাসওয়ার্ড বা পাসওয়ার্ড ভুলে গেছি বোতামে ক্লিক করুন, রেজিস্ট্রেশন ফোন নাম্বার, ইমেইল দিন, সবগুলো তথ্য বসানোর পরে সাবমিট করুন। সাবমিট করার পর যে ভেরিফিকেশন কোড আসবে সেটা দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করুন। আমি যেভাবে বললাম সেভাবে যদি না আসে তাহলে আপনি কিভাবে পাসওয়ার্ড ঠিক করবেন তা আমি বলে দিচ্ছি। তার আগে বলি, অ্যাপের ভিতরে ঢুকে সম্পূর্ণ বিষয়টি বা সম্পূর্ণ স্ক্রিনটি দেখাতে পারছি না। যদি আমি স্ক্রিনটি দেখাই তাহলে এই ভিডিওটি ইউটিউব থেকে রিমুভ করে দেবো। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনি বুঝতে পারছেন। আর যারা লগ ইন পাসওয়ার্ড বা ট্রানজেকশন পাসওয়ার্ড নিজে ঠিক করতে পারবেন না, তারা আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করলে কোনো ওটিপি বা কোনো কাগজপত্র দিতে হবে না। ওকে, আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন ভিডিও শেষে সম্পূর্ণ বিষয়টি বলে দিব। ধাপ থ্রি, ট্রানজেকশন পাসওয়ার্ড বা টাকা তোলা পাসওয়ার্ড কিভাবে ঠিক করবেন বা রিকভারি করবেন। টাকা তোলার পাসওয়ার্ড বা ট্রানজেকশন পাসওয়ার্ড মনে না থাকলে সেটি আলাদাভাবে সিকিউরিটি আছে। অনেক সময় বিকে ডাবল থ্রি অ্যাপের ভিতরে রিসেট ট্রানজেকশন পিন অপশন থাকে, সেখানে রেজিস্ট্রেশন ফোন নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে নতুন ট্রানজেকশন পাসওয়ার্ড ঠিক করে নিন। যদি অপশন না থাকে বা কাগজপত্র লাগে তাহলে কাস্টমার সাথে যোগাযোগ করুন। ওকে, পাসওয়ার্ড রিসেট করার পর শক্তিশালী পাসওয়ার্ড রাখুন, ট্রানজেকশন পাসওয়ার্ড আলাদা রাখুন এবং কারোর সাথে ট্রানজেকশন পাসওয়ার্ড শেয়ার করবেন না। দুই ধাপে ভেরিফিকেশন অপশন থাকলে অবশ্যই চালু রাখুন। আরেকটা কথা বলি, কখনোই আপনার এনআইডি কার্ড এগুলো সাইডে দিবেন না। যদি আপনি পাসওয়ার্ড ঠিক না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন, কোনো এনআইডি কার্ড বা কোনো কাগজপত্র লাগবে না, আমি এমনিতে ঠিক করে দিতে পারবো। ওকে, সো এখন কথা হচ্ছে আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই গ্রুপে আসতে পারবেন। এই গ্রুপে আসার পর এখানে অনেক রিভিউ পেয়ে যাবেন। এখানে একটা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এই ইউজার নেমে ক্লিক করে আমার সাথে সহজভাবে যোগাযোগ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ বিষয়টি। আর যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই বা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন না, তারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা নিয়ম, তাহলে অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে সহজভাবে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আর আপনারা চাইলে আমার গ্রুপে গিয়ে দেখতে পারেন আমি পাসওয়ার্ড ঠিক করে দিই কিনা, অনেক রিভিউ পেয়ে যাবেন, সেই রিভিউগুলো দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।